আজকে Nifty Midcap প্রচুর পড়ে গেছে। আমরা সকাল থেকেই দেখলাম চোদ্দোশো পয়েন্ট এক সময় পড়ে গেছিলো, এখন বারোশো সাড়ে বারোশো মাইনাসে চলছে। মার্কেট আর কয়েক মিনিট বাকি আছে বন্ধ হতে। তো আজকে মার্কেট যে পড়বে এটা একটা মোটামুটি বোঝা গেছিলো। আমরা যদি কালকের যদি আমরা আমেরিকার মার্কেট ফলো করি, তাহলে আমরা যদি আমেরিকার মার্কেট দেখি, নিশ্চয়ই দেখেছেন ডাউ জোন্স কত পড়েছিল। ডাউ জোন্স পড়ে গেছিলো একশো তিরানব্বই পয়েন্ট, ন্যাসদাক পড়েছিল পাঁচশো একাশি পয়েন্ট এবং এস অ্যান্ড পি পড়েছিল চুরানব্বই পয়েন্ট। এটা দেখে একটা মোটামুটি আইডিয়া হয়ে গেছিলো ইন্ডিয়ান মার্কেটেও তার এফেক্ট হতে পারে। বিশেষ করে আমেরিকায় এনভিডিয়া বলে যে এআই স্টক আছে, তো সেটা অনেকটা পড়ে যাওয়ার কারণে আমাদের ইন্ডিয়াতে যে IT sector সেটা প্রচুর এফেক্ট হয়েছে। যাই হোক, নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে মিড ক্যাপ পড়ে যাওয়ার মেন মেন কারণ যেটা, সেটা আমি বলবো। এরকম পাঁচটি কারণ আছে যেগুলি আমরা দেখতে পাচ্ছি। এই পাঁচটি কারণ আপনাদের সামনে আমি তুলে ধরবো, আপনারা তাহলে বুঝতে পারবেন কেন মার্কেট এতটা পড়ল। প্রথম যে পয়েন্টটি আছে সেটা হচ্ছে nervousness ahead of G D P data. আজকে ফ্রাইডে, আজকে মার্কেট শেষ হবার পর ডিসেম্বরে যে জিডিপি ডাটা সেটা আসার কথা আছে, সেটার উপর অনেকেই বড় বড় ইনভেস্টাররা ওয়েট করছেন যে কীরকম জিডিপি ডাটাটা আসে। আগের ডাটা তো খুব খারাপ গেছে আমরা দেখেছি, এবারের ডাটাও যদি সেরকম খারাপ এসে যায় তাহলে কিন্তু মার্কেট আরও পড়ার চান্স থেকে গেল। যদিও মার্কেট কন্টিনিউ পড়ছে, আবার চান্সটা বেড়ে যাবে। সেই জিডিপি ডাটা একটা বড় ফ্যাক্টর, সেটা কীরকম কী হয় আমরা দেখে নেব। আজকে হয়তো মার্কেট অনেকটা নেগেটিভেই বন্ধ হচ্ছে, তবে ইকোনমিস্টরা এক্সপেক্ট করছেন যে এই যে লাস্ট মার্চ কোয়ার্টার চলছে, এখন ফেব্রুয়ারি শেষ, তো অনেকে এক্সপেক্ট করছেন যে খুব তাড়াতাড়ি মার্কেট একটা রিবাউন্ড হতে পারে, রিভার্সাল হতে পারে। তো প্রথম কারণ ছিল এই জিডিপি ডাটা, সেটা আসলে একটা ভালো বুঝতে পারবো আমরা। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ট্রাম্পস তারিফ। ট্রাম্পস এত পাগলামো করতে শুরু করেছে, মানে এত প্রচুর তারিফ নিয়ে নাটক করছেন। সে একবার মেক্সিকো কানাডার উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আরোপ করলেন, সেটাই থাকলো। সেটা বলা হলো যে সেকেন্ড এপ্রিল থেকে লাগু হবে, এখন বলছে ফোর্থ মার্চ থেকে লাগু হবে। অতএব সব কিছু মিলিয়ে যা দেখা যাচ্ছে উনি একটা খামখেয়ালিপনা করছেন। এই ট্রাম্পসের তারিফটা একটা স্টক মার্কেটে একটা ভালো এফেক্ট করছে এই ব্যাপারটা। আবার ইউরোপিয়ান যে ইউরোপিয়ান যে ইউনিয়ন আছে, শিপমেন্টে অর্থাৎ জাহাজে করে যেসব মালগুলি আসবে তার উপর আবার উনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তারিফ করছেন, মানে তারিফ লাগু করবেন ইউরোপিয়ান। এইসব অনেকগুলি ব্যাপার এখানে। আর আমেরিকার মার্কেটে, চাইনিজ মার্কেটে গুডসের উপর টেন পার্সেন্ট ডিউটি উনি আরোপ করছেন। এটা নিয়ে একটা বড় জলঘোলা চলছে দীর্ঘদিন ধরে, এটা আমরা জানি। এটা একটা সেকেন্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে IT stock under pressure. যে এনভিডিয়া, যেটা এআই সেক্টরে একটা বড় প্লে করে আমেরিকান মার্কেটে, প্রচুর পড়ে গেছে। তো IT সেক্টরে ওয়াল স্ট্রিটে এনভিডিয়া পড়ে যাওয়ার ফলে এবং দেখা যাচ্ছে ইন্ডিয়ান মার্কেটে পারসিস্টেন্ট, এমফাসিস, এগুলি টেক মহিন্দ্রা প্রচুর পড়েছে আজ, এবং এতটাই পড়েছে নিশ্চয়ই দেখেছেন প্রত্যেকটি IT share. শুধু তাই নয়, প্রত্যেকটি সেক্টর আজকে নেগেটিভ। এক একদিন মার্কেট পড়লেও একটা দুটো সেক্টর পজিটিভ থাকে, এখন অবধি যা দেখতে পাচ্ছি সবই মোটামুটি নেগেটিভে চলছে। তো সেই হিসাবে এই IT sector আজ ম্যাসিভ পড়ে গেছে। আর এটা গেল থার্ড পয়েন্ট। ফোর্থ পয়েন্ট হচ্ছে ডলার ইন্ডেক্স। আজকে ডলার দেখেছেন ছাব্বিশ সাতাশ পয়সা ডলার বেড়ে গেছে। যারা আমরা কারেন্সিতে ট্রেড করি তারা আমরা দেখলে বুঝতে পারবো ইউএসডি আইএনআর আজকে ছাব্বিশ সাতাশ পয়সা বেড়েছে, প্রচুর বেড়েছে। তো এই ডলারটা, এই ডলার ইন্ডেক্স বেড়ে যাওয়ার জন্য, মানে ডলারের ভ্যালু বেড়ে যাওয়ার জন্য এটা একটা মস্ত বড় পয়েন্ট। তো এটার ফলে আমাদের রুপি উইক হয়ে যাচ্ছে। যখনই রুপি উইক হচ্ছে তখনই আলটিমেটলি মার্কেটের উপর একটা ভালো এফেক্ট পড়ছে। এছাড়া আর একটা তো আছেই, সেটা কন্টিনিউ চলছে, F I Is continue selling. F I I continue selling করার ফলে সেটা আমাদের কাছে একটা খুব ডাউনগ্রেডে এফেক্ট হচ্ছে। এবং এই এফআইআই যদি আমরা দেখি কন্টিনিউ যে সেল করছে এফআইআই, এই ফেব্রুয়ারি মাসে সাতচল্লিশ হাজার কোটি টাকা সেল হয়ে গেছে, জানুয়ারি মাসে সাতাশি হাজার কোটি টাকা সেল করেছে, আমি মান্থলি হিসাবে বলছি। একমাত্র ডিসেম্বরে একটু কম সেল হয়েছিল ষোলো হাজার কোটি, নভেম্বরে পঁয়তাল্লিশ হাজার কোটি, সবথেকে অক্টোবরে এক লাখ চোদ্দো হাজার কোটি। তো এই ডাটাগুলি দেখে আমরা বুঝতে পারছি যে এফআইআই এর মধ্যে একটা পয়েন্ট কন্টিনিউ সেলিংয়ের জন্য। আমি আগের অনেক ভিডিওতেই বলেছি যে আপনারা হাতে টাকা রাখুন, আগামী দিনে সেটা কাজে লাগবে। সেই ভিডিওটি আগের দিন আমি দেখেও দিয়েছি কবে কবে দিয়েছিলাম, যারা দেখেননি সেগুলি দেখে নেবেন। তো আলটিমেটলি যেটা দেখা যাচ্ছে যে শেয়ার মার্কেটে কন্টিনিউ একটা নেগেটিভ ট্রেন্ড চলছে এবং আগামী দিনে কি হবে বোঝা খুব মুশকিল, ডাউন ট্রেন্ড থাকার সম্ভাবনাই যা বেশি দেখা যাচ্ছে। তবে আমরা একটা খুব প্যানিক সেলিং করি, আবার প্যানিক বাই করতেও ভালোবাসি, অতএব প্যানিক সেল করবেন না। অনেকে বিভিন্ন রকম প্রশ্ন আছে, সেগুলো আমি বলবো আপনাদের আপনারা যেগুলো দিয়েছেন কমেন্ট সেকশানে, প্যানিক সেল করবেন না, প্যানিক বায়ও করবেন না। তো মার্কেটকে স্টেবল হতে দিন। আর সবথেকে ভালো আপনাদের যারা অ্যাডভাইজার আছেন, পরামর্শদাতা আছেন, তাদের সঙ্গে পরামর্শ করে কিনবেন, তাহলে সেটা আরও ভালো হবে। যারা ভিডিওতে কমেন্টগুলি দিয়েছেন সেগুলো আমি আপনাদের বলবো। যারা টোয়েন্টি থার্ড মার্চ ক্লাস করতে চান অফলাইনে, যেটা হচ্ছে একটা স্টক মার্কেটের ক্লাস, সানডে সকাল দশটা থেকে দেড়টা অবধি চালু চালু থাকবে, প্রত্যেক রবিবার ক্লাস হবে, তিন মাসের কোর্স। আর একটা আছে ক্রিপ্টোকারেন্সি, যেটা দুটো থেকে চালু হবে, দুটোই টোয়েন্টি থার্ড মার্চ চালু হবে। আপনারা যে কমেন্ট সেকশনে কমেন্টগুলো দিয়েছেন, মিস্টার মিস্টার দেবরাজ বন্দ্যোপাধ্যায় বলেছেন এসবিআইএনে লস আছে, কি করব। দেখুন, এটা তো বলার অপেক্ষাই নয়, খুব কম স্টক আছে যেগুলো প্রফিটে আছে, এরকম দু চারটে স্টক খুঁজে পাওয়া যাবে। তো এখন নাইনটি নাইন পার্সেন্ট স্টক সব লসেই চলছে। তো এই যে এসবিআইএন, এটা প্রায় টোয়েন্টি ফোর পার্সেন্ট পড়ে গেছে। এর একটা ভালো সাপোর্ট আছে, সিক্স ফর্টি স্ট্রং সাপোর্ট থাকবে। এফআইআর কাছে দশ পার্সেন্ট শেয়ার আছে, ডিআইয়ের কাছে চব্বিশ পার্সেন্ট। এটা তো আমরা জানি এসবিআই একটা ভালো কোম্পানি। এটা নশো বারো থেকে ছশো নব্বই চলে এসছে। মিস্টার সৌগত পাল, বিইএল এর এসডব্লিউওটি খুব ভালো, এফআই ডিআই খুব ভালো, স্টকটা আন্ডার পিই, অ্যাকুমুলেশন স্টার্ট করা যায়। সৌগতবাবু, এটা যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে যে এটা তিনশো চল্লিশ থেকে দুশো চুয়াল্লিশের কাছে এসেছে, খুব বেশি পড়েনি। মানে যেভাবে স্টক পড়ে গেছে, এ বিলো থার্টি পার্সেন্ট আছে, এখন টোয়েন্টি নাইন পার্সেন্টের মতো, টোয়েন্টি এইট পার্সেন্টের মতো পড়েছে। তো অ্যাকুমুলেট করতে গেলে একটু অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ করে অ্যাকুমুলেট করবেন। এখনও মার্কেট সেভাবে স্টেবল হয়নি। এটার পি আছে থার্টি ফাইভ, যেখানে ইন্ডাস্ট্রিয়াল পি আছে ফর্টি নাইন, সেই হিসাবে পিটা অনেক কমেছে। আরও যদি মার্কেট পড়ে তাহলে কিন্তু পি আরও কমবে, একটু মার্কেট স্টেবল হলে আরও ভালো হবে। মিস্টার ওমপ্রকাশ মাহাতো জানতে চেয়েছেন ওয়েবসল এনার্জি লং টার্মে কেমন হবে। দেখুন, এটা আঠারোশো পঁয়ষট্টি থেকে এখন নশো চলছে, প্রায় ফিফটি পার্সেন্ট ডাউনে চলে এসছে। দু হাজার তেইশ জুলাইয়ে এইট আশি টাকার কাছে দাম ছিল। একটা জিনিস খেয়াল করুন, দু হাজার তেইশে জুলাইয়ে আশি টাকার কাছে দাম ছিল, সেটা বেড়ে দু হাজার সেটা বেড়ে হয়েছিল আপনার নশো আঠেরোশো পঁয়ষট্টি, তো আঠাশশো পার্সেন্ট বেড়েছিল, আঠাশ গুণ। মানে আমরা যদি জুলাই থেকে ধরি দু হাজার তেইশ, যদি আমরা দু বছরই ধরি, এখনও দু বছর হয়নি, এক বছর সাত আট মাস হয়েছে হয়তো, সেখানে আঠাশশো পার্সেন্ট, টোয়েন্টি এইট টাইমস বেড়ে গেছিলো, এটা বুঝতেই পারছেন।
তো এটা কেমন হবে দেখুন, লং টার্মে কেমন হবে সেটা তো লং টার্মে স্টক ভালোই হবে, খারাপ হবে না। মিস্টার সুবিনয় মণ্ডল, ডায়মন্ড পাওয়ার ইনফ্রা যদি এখন বিনিয়োগ করি আগামী তিন বছরের জন্য তাহলে কত শতাংশ রিটার্ন আসবে? দেখুন, সময়ই বলবে কত শতাংশ রিটার্ন আসবে। এখন মার্কেটকে স্টেবল হতে দিন, কত পার্সেন্ট রিটার্ন আসবে এটা আপনার অ্যাডভাইজাররা বলতে পারবে, যারা আপনার পরামর্শদাতা, যাদের কথা শুনে আপনি শেয়ার মার্কেটে লগ্নি করেন তাদের সঙ্গে পরামর্শ করবেন। আমার যারা স্টুডেন্ট তারা আমার সঙ্গে যে কনসাল্ট করে সেগুলো ডাইরেক্টলি করতে পারে, কোনো অসুবিধা নেই। স্টুডেন্টদের জন্য এটা একটা ফ্রি কনসাল্টিং থাকে, no charge will be there. তারা আমার সঙ্গে কনসাল্ট করে করেই শেয়ার কিনে। মিস্টার দেবাশিস মিত্র গোদরেজ প্রপার্টির সম্বন্ধে জানতে চেয়েছেন যে এখন বাই করা যাবে কি না। দেখুন, যে কোনো স্টকে আমি আলোচনা করছি অ্যাকর্ডিং টু সেবি রেস্ট্রিকশন, এটা আমি একটা জাস্ট আলোচনা করছি, কোনো স্টক সেল করতেও বলছি না, বাই করতেও বলছি না। এখন সেবি রেস্ট্রিকশন আছে, কোনো স্টক কেউ রেকমেন্ডেশন করতে পারবে না। তো এই গোদরেজ প্রপার্টিস শেয়ারটা নিঃসন্দেহে ভালো, ফর্টি ফোর পার্সেন্ট উপর থেকে পড়ে গেছে, পি থার্টি নাইন আছে, এখনও পড়ার নিচে চান্স আছে, নাও পড়তে পারে, সেটা দেখে নেবেন। তিন কোটি সূত্রধর বলেছেন Groww Nifty E V and new age automotive ফান্ডে যদি এসআইপি করি তাহলে ঠিক হবে কিনা। দেখুন, এসআইপি আমার ঠিক মিউচুয়াল ফান্ডের উপর আমার অতটা এখন আইডিয়া দিতে পারছি না, আমি দেখার মতো সময় পাই না। মিউচুয়াল ফান্ডে এর আগেও আমি বলেছি, সেটা এখনও বলছি, মিউচুয়াল ফান্ড এক্ষুনি আমার দেখার মতো সময় নেই, because আমাকে সারাদিন স্টক মার্কেটে কাজ করতে হয়, বিশেষ করে অপশানে প্রচুর কাজ করতে হয়। যেমন আজকে আমরা অপশান মার্কেটে প্রচুর লাভ করেছি, তার কারণ আমি আগেও আপনাদের বলেছি এবং স্টুডেন্টরাও প্রচুর লাভ করেছে যারা অপশানে কাজ করেছে। কালকে এনভিডিয়ার নিউজটা পেয়ে এবং ন্যাসদাক ডাউজন্সের রিপোর্ট দেখে আমরা সকালে বুঝেছিলাম মার্কেট ডাউন ট্রেন্ডে খোলার কথা। তো আমরা ম্যাক্সিমাম সব যেগুলো শর্ট করা ছিল তো ঠিক আছে, আদারওয়াইজ আমি পুটের কথা বলছি, যেহেতু ফিউচারে প্রচুর টাকা লাগে বলে আমরা ফিউচার সেল করি না, mainly call buy put buy কাজ করি। যেহেতু এখন ডাউন ট্রেন্ড, পুট বাই একটা ভালো সাপোর্ট দিচ্ছে এবং ভালো এখন ইনকাম করা যাচ্ছে, তো সেগুলি দেখে আমরা সকালেই সব পুট বাইয়ের দিকে আমরা মোটামুটি একটা ভালো পজিশন নিয়েছিলাম, বেশ ভালো রিটার্ন দিয়েছে। তো সেই হিসাবে মিস্টার অরূপ কুমার প্রামাণিক বলছেন tell me about Dalmia Sugar. Dalmia Sugar দেখুন এফআইআর কাছে পয়েন্ট এইট নাইন পার্সেন্ট আছে, ডিআইআর কাছে খুব সামান্য পয়েন্ট জিরো ফাইভ পার্সেন্ট আছে। এটা প্রায় ফর্টি সিক্স পার্সেন্ট উপর থেকে পড়ে গেছে, পি নয়ের কাছে এসে গেছে, এটা খেয়াল রাখুন। কৃষ্ণেন্দু পানিগ্রাহী জানতে চেয়েছেন এই সময় রেলের কিছু স্টক কিনতে চাই, কী কী স্টক কিনলে ভালো হয়? তো রেলের সব স্টকই ভালো, কিন্তু যেহেতু মার্কেট পড়ছে সবই পড়ছে। ইরকন, আইআরএফসি, রেলটেল, আলভেরেল সবই আজকে চার থেকে সাত পার্সেন্ট পড়ে গেছে।
ওয়েট করুন এবং ওয়াচ করুন, দেখুন কি দাঁড়ায়। মিস্টার পীযূষ মণ্ডল জানতে চেয়েছেন Tata Motors fifty two week লোতে আছে, সাপোর্ট কত জানাবেন। টাটা মোটরসের একটা ভালো সাপোর্ট আছে ছশো দশ, সিক্স হান্ড্রেড টেন, মিস্টার পীযূষবাবু। ইন্দ্রনীল ঘোষ জানতে চেয়েছেন কুড়ি হাজার টাকা যদি আমি এই সময় লগ্নি করি কোন সুইং স্টকে কাজ করব। একটু আগেই বলেছি এখন কোনো স্টক রেকমেন্ডেশন করা যাবে না। Tarun Rakshit, please speak about L and T finance. L and T finance শেয়ারটি ভালো শেয়ার, এল অ্যান্ড এটা একশো চুরানব্বই হাই থেকে একশো চল্লিশ চলছে, ওই তিরিশ বত্রিশ তেত্রিশ পার্সেন্টের মতো পড়েছে, কিছুটা কভার করেছে আজকে, কিছুটা কভার করে এখন টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেন পার্সেন্টের মতো মাইনাসে আছে। আনন্দ গোস্বামী জানতে চেয়েছেন এসিপিসি, গ্রিন পাওয়ার, এইচসিসি এগুলি কীরকম হবে। এসিপিসি সিক্সটি পার্সেন্ট পড়ে গেছে, green power sixty three percent পড়ে গেছে, একত্রিশ থেকে বারো টাকা এসেছে। তো এই স্টকগুলি গ্রিন পাওয়ার বিশেষ করে পাওয়ার সেক্টরের স্টক, এই কোম্পানিটি অনেকটাই পড়ে গেছে। এবার পরবর্তীকালে কী হয় খেয়াল রাখুন, পির দিকে এখন খেয়াল রাখুন, যেগুলো ওভারবট স্টক বা ওভার ভ্যালুড স্টক সেগুলো ধীরে ধীরে কিন্তু নিচের দিকে আসছে। আশা করা যাচ্ছে একটা আগামী দিনে ভালো রান দিতে পারে। যারা কমেন্ট সেকশানে কমেন্ট দিচ্ছেন তারা কন্টিনিউ কমেন্ট দেবেন, সেগুলো আমি আবার যথাসাধ্য আপনাদের অ্যান্সার দিয়ে দেবো। এটা আপনারা কমেন্ট চালিয়ে যান, কোনো অসুবিধা হবে না। আর যারা অপশান মার্কেটে ভালো করে ক্লাস করতে চান, বিশেষ করে এই সময় যখন মার্কেট খুব বাড়ে আবার যখন মার্কেট খুব পড়ে, এফআই যখন কন্টিনিউ বাই করে, এফআই যখন কন্টিনিউ সেল করে, এই সময় অপশান মার্কেটের একটা ভালো কাজের সুযোগ থাকে। যারা অপশান মার্কেট জানেন না তারা অন্য কোথার থেকেও ভালো করে শিখে নেবেন, সেটা শিখলে দেখবেন অপশান মার্কেটে একটা ভালো একটা অপরচুনিটি আপনি অ্যাডপ্ট করতে পারবেন, যাতে করে আপনার একটা ভালো একটা রিটার্ন আপনি পান। সে অপশান মার্কেট ভালো করে শেখার চেষ্টা করুন, তার কারণ এখন তো পোর্টফোলিও সবই লাল জানেন, এখন অপশান মার্কেটে কাজ করলে একটা ভালো রিটার্ন পাওয়া যাবে। এটা আমি কন্টিনিউ ভিডিওতে বলি এবং অপশান মার্কেটেই আমরা ম্যাক্সিমাম কাজ করার চেষ্টা করি। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা টোয়েন্টি থার্ড মার্চের ব্যাচে ক্লাস করতে চান, যেটা স্টক মার্কেটের একটি ক্লাস শুরু হবে এবং ক্রিপ্টোকারেন্সির একটা ব্যাচ শুরু হবে। ক্রিপ্টোকারেন্সি এখন ভালো মুভমেন্ট দিচ্ছে, দেখেছেন বিটকয়েন কত নিচে এসে গেছে, এবং এই সময় যারা ক্রিপ্টোকারেন্সি জানেন তাদের এই সময় একটা ভালো সুযোগ আসছে। হ্যাঁ, সেটা আপনারা খেয়াল রাখবেন। যারা ক্রিপ্টোকারেন্সি ক্লাস করতে চান তেইশে মার্চ ক্লাসে অ্যাটেন্ড করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। Thank you very much for watching my video.